আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের এক্সক্লুসিভ নেটের পার্টি শাড়ি কী কালেকশন আছে। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ সব ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন দেখাবো। নেটের শাড়ি, যারা নেটের শাড়ি পরতে পছন্দ করেন, আজকের ভিডিওটার মধ্যে সব নেটের শাড়ি কালেকশন থাকবে, যেগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে সবচেয়ে ফ্যাশনেবল নেটের পার্টি শাড়ি। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা পিচ কালারের মধ্যে নেট ফ্যাব্রিকের ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সুতার কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ এবং পাড়ের প্যানেলটার মধ্যে মেরুন কালার একটি সুতার কাজ করে এবং এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, যেটা হচ্ছে সম্পূর্ণ লক করা, এটা হচ্ছে সুতা দিয়ে লক করা। নেটের সবচেয়ে ফ্যাশনেবল একটা শাড়ি, এটা এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি। এই শাড়িগুলো যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পিঙ্ক টাইপের কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে। যে পাড়ের প্যানেলটা দেখেন, এটার মধ্যে ডিজাইনের একটা পার করা থাকবে। সম্পূর্ণ ফ্যাশনেবল শাড়িগুলো। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ওই শাড়িগুলো নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, একটু ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার, নেটের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ। এটা পাড়ের প্যানেলটা কপার জড়িয়ে কাজ করে এবং র্যাফেল ডিজাইন করা থাকবে। দেখেন ডিজাইনটা দেখছেন, মানে মাথা নষ্ট হয়ে যাবে এগুলো দেখলে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই যে দেখেন কালারটা কত সুন্দর, পিচ কালার, ম্যাচিং সুতা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, কাজ করা ব্লাউজ থাকবে। এই যেটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর। ফুল বডিটার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। দেখেন ডিজাইনগুলো কি করছে, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল গর্জিয়াস কাজ করা আছে। এগুলো এক একটা এক এক প্রাইসে থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে সবগুলোর প্রাইস বলে দিবে। এবং যারা শোরুম আসতে চান, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কালেকশন পাবেন। এবং অবশ্যই যারা এই শাড়িগুলো নিতে চান, বিয়ের কেনাকাটা যারা করবেন, আমাদের চারতলার শোরুমে চলে আসবেন। চারতলার শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। চারতলার শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এটার কালারটা দেখেন, পিচ কালার, এটা সুতার কাজ করা, পিচ কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। ডিজাইনের একটা শাড়ি, ডিজাইনের একটা শাড়ি দেখেন, এটা র্যাফেল ডিজাইন করা আছে। যে এটা আঁচলের প্যানেল, র্যাফেল ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ম্যাচিং সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসতে হবে, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা পূজার কেনাকাটা করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। এটা নেটের মধ্যে সম্পূর্ণ র্যাফেল ডিজাইন করা এবং সিকোয়েন্সে কাজ করা। এটার কালারটা দেখেন, একটু অরেঞ্জ পিচ টাইপের কালার, এটা অরেঞ্জ পিচ টাইপের কালার, অনেক সুন্দর। রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করে শাড়িটার মধ্যে, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে লাইট মিন্ট কালার। ওয়াও, এত সুন্দর একটা কালার। এটা নেটের শাড়ির মধ্যে সবচাইতে ইউনিক একটা কালার। ইভেন এই কালারটা কিন্তু বেসিক্যালি অ্যাভেলেবেল হয় না, খুব রেয়ার একটা কালার। এটা খুব রেয়ার একটা কালার, ম্যাচিং সুতার কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।